সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশে বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলে আসছে। এবারের ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় ধর্ষণের অভিযোগ, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। দুষ্ট চক্রের আবার বিভিন্ন চক্রান্ত মেতে আছে। এইভাবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগে যারা যে ধর্ষণের সেঞ্চুরি করেছে, সেই ধর্ষক লীগের উত্তরসূরিরা আবার এই পবিত্র রমজান মাসে তারা আবার চক্রান্ত করছে। বিভিন্ন জায়গায় তারা ধর্ষণ করে দেশ যে অকার্যকর, আইন শৃঙ্খলা অকার্যকর, এটা প্রমাণের চেষ্টা করছে। আমরা বলে দিতে চাই সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে, এই দেশ হযরত শাহজালালের দেশ, এই দেশ হযরত খান জাহানের দেশ। এই দেশে কোন ধর্ষকের স্থান হবে না। প্রতিটি ধর্ষককে জানিয়ে দিতে চাই, রাজপথে আধামরা করে তারপর তোমাদের আইনের কাছে সুপর্দ করা হবে। এরপর আমাদের যত আইনি প্রক্রিয়া আছে, সে আইনি প্রক্রিয়া সরকারকে বলবো আপনারা সংশোধন করেন। যারা ধর্ষণ করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের এই ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, এই এরপর যদি কোন জায়গায় ধর্ষণ হয়, সেই সকল ধর্ষকদের খবর আছে। এদেশের ছাত্র জনতা সবাই মিলে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব এবং আইনি ব্যবস্থা করব। সকলকে ধন্যবাদ। আগামীতে সব ধরনের কর্মসূচিতে সকল ছাত্র জনতা এবং জামালপুরবাসীকে ঐক্যবদ্ধভাবে সর্বমুখী চক্রান্তের বিরুদ্ধে কাজ করতে হবে, সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই সারা জামালপুরের ছাত্র সমাজ আছে, এই সারা জামালপুরের ছাত্র সমাজ আছে। এই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ধর্ষকের ঠিকানা চব্বিশের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। আজকের সাধারণ ছাত্র জনতার ব্যানারে আজকের মুখে কালো কাপড় বাধা কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত বিপ্লবীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকের কর্মসূচি আমরা সমর্থন জানাচ্ছি। আজকের কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি নয়, এই দেশের সাধারণ ছাত্র জনতা নিষ্পেষিত আমার বোন, আমার মায়ের বুক ভরা আত্মচিৎকারের কর্মসূচি। আপনারা জানেন, গতকাল সাধারণ ছাত্র জনতার ব্যানারে জামালপুরের সচেতন ছাত্র সমাজ ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং নিকৃষ্ট আইনজীবী, যারা আইনজীবীর নামে ব্যবসায়ী ব্যবসায় জড়িত, যাদের নৈতিক স্খলন ঘটেছে, যাদের নৈতিকতার টাকার কাছে বিক্রি, তারা ধর্ষকের পক্ষে দাঁড়িয়ে জন্ম নিবন্ধন জাল করেছে। এটাকে আমরা স্বাভাবিক কোনো কিছু দেখছি না। আপনারা জানেন, কোর্ট প্রাঙ্গণে যখন আমাদের ছাত্র জনতারা সেখানে গিয়ে এর জবাবদিহিতা চাইতে যায়, তখন তারা আইনজীবীদের পক্ষ থেকে একটা মব জাস্টিস তৈরি করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা বারবার বলেছে, যারা মব তৈরি করবে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। কিন্তু সরকার গতকাল যে আইনজীবী দ্বারা মব তৈরি হলো, সরকার চব্বিশ ঘন্টার মধ্যে তার কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমার ভাই জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধা মুয়াজের উপর হামলা চালিয়েছে। আপনারা ভুলে যান না, আমরা চব্বিশে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে এই নতুন বাংলাদেশে স্বৈরাচারকে তাড়িয়ে এক নতুন বাংলাদেশ উপহার দিয়েছি। এই নতুন বাংলাদেশে আপনারা দর্শকদের ঠাঁই দিতে চান, আদালত প্রাঙ্গণে দর্শকের পক্ষে দাঁড়ান, এই সাহস আপনাদের কিভাবে দিলেন, কিভাবে পেলেন আপনারা? আপনাদের এত বড় স্পর্ধা কিভাবে হয়? একজন দর্শকের পক্ষে আপনি দাঁড়িয়ে আইনজীবী হয়ে আপনি কোর্টে কথা বলেন। একজন প্রতিবন্ধী বালিকাকে ধর্ষণ করা হয়েছে, আপনার বিবেক কি একবারও নাড়া দেয়নি? আপনার সন্তান যদি প্রতিবন্ধী হতো, সেই সন্তান যদি ধর্ষিত হতো, তাহলে আপনার বিবেক কি নাড়া দিত না? আপনার কি মনুষ্যত্ব বোধ নেই? আমি সকল আইনজীবীকে ঢালাওভাবে অপরাধ কি প্রমাণ করছি না। আমি ওই সকল নৈতিক স্খলনকারী, ওই সকল যারা টাকার কাছে বিক্রি হয়, সে সকল আইনজীবীকে আমি আজকে ঘৃণা করে তাদের হামলার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা ভুলে যাবেন না, আমরা রক্ত দিয়েছি, আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি, আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে যুদ্ধ করেছি। আপনারা আওয়ামী লীগের দূষরের মতো আওয়ামী লীগের দূষর হয়ে ধর্ষণের পক্ষে দাঁড়াবেন, বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়াবেন, বাংলাদেশের মানুষের সেটা আমরা কোনোভাবে বরদাস্ত করব না। আপনারা আইনজীবী হয়ে কালো পোশাক পরে কিভাবে আইন নিজের হাতে তুলে নিলেন? আমার ছাত্র জনতা বুঝে না, আমার ছাত্র জনতা আইন সম্পর্কে ধারণা রাখে না, কিন্তু আপনারা আইনজীবী, আপনার আইন সম্পর্কে ধারণা থাকা সত্ত্বেও আমার ছাত্র জনতা ভাইদের রুমের ভিতরে আটকে তাদেরকে কেন নৃশংসভাবে মারা হলো, তার জবাব আপনাদের দিতে হবে। আমি আরো বলতে চাই, সেই সকল সাংবাদিক ভাইদের সমন্বয় টেক দিয়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করছেন আপনারা। এই আন্দোলনকে আপনারা ভিন্ন খাতে প্রবাহিত করতে পারেন না। সমন্বয়কদের এই ধর্ষণ বিরোধী প্রোগ্রাম সমন্বয়কদের প্রোগ্রাম না, এই সাধারণ ছাত্র জনতার, বাংলাদেশের নিষ্পেষিত ছাত্র জনতার প্রোগ্রাম। এই প্রোগ্রামকে আপনারা রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করা চাচ্ছেন, এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজ থেকে যারা ধর্ষণের বিরুদ্ধে দাঁড়াবে, আজ থেকে যারা ধর্ষণের দর্শকের পক্ষে কথা বলবে, তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে।
প্রতিবাদ করার পর আমাদের প্রতিবাদে যুক্ত হয় ইসলামপুর থেকে দুটি ভাই। তার বোনকে প্রায় দেড় মাস আগে দেড় মাস আগে ধর্ষণ করা হয়েছে, সে বাক প্রতিবন্ধী। এবং আমরা জানি আমাদের দেশে অনেক আইন আছে এবং এই আইনের মধ্যে একজন যাকে আমরা দোষী বলি বা বিবাদী, তার উকিলের নেওয়ার অধিকার রয়েছে, কিন্তু সেই উকিলের অধিকার নেই একটি কাগজকে জাল তৈরি করার। আমরা সেই জাল কাগজ তৈরির বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের উপর হামলা করা হয়, আমাদের দুই ভাইকে আটকানো হয় এবং মারধর করা হয়। পাঁচ ছয় জনের উপর আমরা আহত হই এবং হাসপাতালে ভর্তি হই। এবং পরবর্তীতে আমরা দুইজন মেয়ে তাদের ওখানে ছাড়াতে গেলে আমাদের উপর তারা হুমকি ধামকি করে, ধাক্কা দেয়, কিন্তু তারপরে আমাদের সেখান থেকে বের করে দেওয়া হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর বিচার চাই। আমরা চাই আমাদের উপর যারা আতর্কিত হামলা করলো তাদের বিচার চব্বিশ ঘন্টার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করুক। ধন্যবাদ।
রাজপথের সৈনিক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই কালো পতাকা বেজ ধারণ করা মানববন্ধন উপলক্ষে। আমরা জানি গতকাল আমরা ধর্ষকদের বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছিলাম। আমার বোন ইসলামপুরে ধর্ষিত হয়েছিল, সেটা গণধর্ষণ ছিল এবং ধর্ষকের পক্ষে প্রশাসন যখন নীরব ছিল, আদালত যখন সঠিক ব্যাখ্যা দিতে পারছিল না, ঠিক এই মুহূর্তে একজন আইনজীবী ধর্ষকের পক্ষে দাঁড়িয়ে তিনি তার নৈতিক স্থলন করেছেন এবং তিনি আওয়ামী দোসরদের মতন তার মতাদর্শকে বিশ্বাস করে এবং ধর্ষককে, প্রাপ্তবয়স্ক ধর্ষককে তিনি অপ্রাপ্তবয়স্ক হিসেবে যখন প্রমাণ করতে চেয়েছিলেন জাল সনদ দিয়ে, আমরা তার প্রতিবাদে যখন আমরা জোশ করে বিক্ষোভ করি, এখন আইনজীবী সমিতি এবং বিশেষ কিছু আইনজীবী এবং তাদের সহকারীরা আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে। আমরা এই হামলার সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি, তীব্র ঘৃণা করে নিন্দা জানাচ্ছি। এবং আমরা আমরা এটা বলে দিতে চাই যে পরবর্তীতে সময়ে আমরা যখন এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করব, কোন সমাজ যখন আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমরা এই ছাত্র সমাজ, জামালপুরের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এবং আমরা চাই আমরা চাই এই সমস্ত আইনজীবীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং অতি শীঘ্রই নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল আরো বেশ কিছু বেঞ্চ গঠন করে এই ধর্ষকের দ্রুত বিচার করা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রতিবন্ধী বোনকে সংঘবদ্ধভাবে অপহরণ এবং ধর্ষণ করা হয়। এর প্রতিবাদে আমরা দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছি। সেই আন্দোলনের প্রেক্ষিতে গতকাল আমরা যখন একটি মিছিল নিয়ে জামালপুর জেলা জজ কোর্টের সামনে যাই, সেখানে আইনজীবী নামক কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের সাধারণ ছাত্র জনতার উপর হামলা করে। শুধু হামলাই নয়, জুলাই অভ্যুত্থানে আমাদের আহত সদস্য মুয়াজ, সেই মুয়াজকে তারা নৃশংসভাবে হামলা করে এবং তাকে গুরুতর আহত করে দেয়। জামালপুরের মাটি থেকে আমরা বলে দিতে চাই, আমরা জামালপুর থেকে স্বৈরাচারকে ভাগিয়েছি। আপনারা যদি আবার স্বৈরাচারী আচরণ করেন, আপনারা যদি স্বৈরাচার হয়ে ওঠেন, আপনাদের দমন করতে আমাদের এক সপ্তাহ সময় লাগবে না। জামালপুরের মাটি থেকে সবাইকে বলে দিতে চাই, সাধারণ ছাত্র জনতা সবসময় সহনশীল, আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের দাবি যদি মানা না হয়, জামালপুরে আমরা এর থেকে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব।
উপস্থিতি, দীর্ঘ ষোলো বছরের স্বৈরশাসনের পরে আমরা যে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচ তারিখে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জনের পরে আমরা একটি ন্যায় দাবি নিয়ে যখন আদালত প্রাঙ্গণে যাই, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলাটা করা হয়, এটি আমার চোখে মনে হয়েছে সেই স্বৈরাচার শেখ হাসিনার থেকেও অনেক নিকৃষ্ট একটি কাহিনী তারা ঘটনা তারা ঘটিয়েছে। কারণ একজন ধর্ষিতা মেয়ে যে এখনো নারীতে পরিপূর্ণ হয়ে ওঠেনি, তাকে এক, সে একজন বাক প্রতিবন্ধী, তাকে বত্রিশ বছর বয়সী একটা ছেলে যখন ধর্ষণ করেছে, আমরা জানি যে সেই ছেলে দুইটি বিয়েও করেছে। এই ছেলেকে নাবালক প্রমাণ করার জন্য একজন উকিল যখন জাল কাগজ তৈরি করে, আর সেই উকিলকে আমরা যখন মানবপ্রেমী হওয়ার জন্য আহ্বান করি, এই সকল দুর্নীতি থেকে ফিরে আসার জন্য আহ্বান করি, তখন তাদের উকিল বার সমিতি দ্বারা আমাদের প্রত্যেকটা ছাত্র সদস্যের উপরে যেই আঘাত তারা করেছে, আমি মনে করি এই আঘাত শুধু জামালপুরের ছাত্রদের না, এই আঘাত সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর তারা করেছে।
শুধু জামালপুরকে কলঙ্কিত করেনি, তারা এর সাথে সারা বাংলাদেশকে কলঙ্কিত করেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাদের এই ভুল স্বীকার করে তারা এই ধর্ষিতা নারীর সঠিক বিচার করতে না পারে, আমরা এরপরে আরো কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক জামালপুরে দিতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে, সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা জুলাই আন্দোলনে আমাদের হাজার হাজার ভাইদের রক্তাক্ত করেছে, যারা আমাদের হাজার হাজার বোনদের রক্তাক্ত করেছে, এই সকল মানুষদের দ্বারা আমাদের জুলাই আন্দোলনের গুলিবিদ্ধ আহত যোদ্ধা মোয়াজ, যে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়েছিল, সেই মোয়াজ সহ আমাদের জামালপুর সদরের প্রায় আটজন ছাত্র জনতা যারা জুলাইয়ের যোদ্ধা ছিল এবং সাধারণ শিক্ষার্থী, এদের গায়ে তারা খুব বাজেভাবে আঘাত করে। তো আমরা আজকে খুব ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই যে আমরা যারা এই বাংলাদেশকে পুনরায় আবার সুন্দর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করলাম, আমরা রক্ত দিলাম, আমাদের কেন রক্তাক্ত করা হয়? আমরা ন্যায় বিচার নিয়ে আদালতে যাই তাদের সাথে কথা বলার জন্য, তারা আমাদের ছাত্রদের কথা বলার জন্য ডাকে, আমরা যখন কথা বলতে যাই তারা আমাদের ছাত্রদের কেন আঘাত করে?
আপনারা ইতিমধ্যে সবাই অবগত যে আমাদের ইসলামপুরে একটি প্রতিবন্ধী একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং তারই প্রতিবাদে আমরা কালকে একটি মানববন্ধনের শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করি। সেখানে আমাদের সাথে কতিপয় কিছু লোকের সংঘর্ষ এবং হাতাহাতির একটি বিচ্ছিন্নকারী ঘটনা ঘটে। এরই প্রতিবাদে আমরা আজকে মানববন্ধনের একটি আয়োজন করেছি এবং আমি আজকে এই মুহূর্তে এই বারোটা পঞ্চান্ন মিনিটে সরকারি আশিক মাহমুদ কলেজের প্রাঙ্গণ থেকে ঘোষণা করছি যে আজকে জামালপুরের সমাবেশ থেকে ধর্ষণ বিরোধী মঞ্চ জামালপুরকে ঘোষণা করছি। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের যে বাকি তিন দফা দাবি, এটি পক্ষ আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে ঘোষণা করবে আমাদের রেজন খন্দকার মাহির, দশম শ্রেণীর এইচএসসি পরীক্ষার্থী, জেলা স্কুল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত সারা বাংলাদেশের ধর্ষণের কথা। গত কিছুদিন আগে ইসলামপুরে একটি ধর্ষণ হয়েছে, সেই প্রাক প্রতিবন্ধী শিশু প্রতিবাদে আমরা কালকে একটি মানববন্ধন কর্মসূচি করেছি এবং বিক্ষোভ প্রতিবাদী মিছিল করেছি। সেই প্রেক্ষিতে আজকে আমরা মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি। আমি তিনটি দফা এখন ঘোষণা করব। এক, ধর্ষণের জামিন ধর্ষণের জামিনের আবেদন প্রত্যাহার করে অতি দ্রুত তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, গতকাল অর্থাৎ দশ মার্চ দুই হাজার পঁচিশ ছাত্র জনতার উপর হামলা তদন্ত করে চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যাপারে জড়িত ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। তিন, আদালত প্রাঙ্গণে হামলার দায় স্বীকার করে নারী ও শিশু বিষয়ক পাবলিক প্রসিকিউটর কয়েকজন প্রত্যেকের সব পিপি ও এসপিপি ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে।
এই তিনটি দফা আমাদের মানতে হবে এবং এই তিনটি দফা চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করে আমাদের সামনে হাজির করতে হবে। ধন্যবাদ।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে কর চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আসে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আসে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাতি যুদ্ধের হেথায় সেথায় মানুষের মুক্তির বিপন্নতায়। আমি মাতি যুদ্ধের হেথায় সেথায় মানুষের মুক্তির বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে শত মোর প্রান্তরে বন্যি শিখায়, মিলনের তীর্থের সন্ধানে আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে কর চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।